সবাইকে আন্তরিকভাবে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি দুটো বিষয় আলোচনা করব। এক, যে Dr yunus বাংলাদেশের ক্ষমতায় থাকাকালীন ভারতে আসার যে ভিসা, সেটা বাংলাদেশের জন্য কখনোই স্বাভাবিক হবে না। কেন হবে না সেই বিষয়টা আমি আলোচনা করব। দ্বিতীয় আরেকটি বিষয় আলোচনা করব যে পিনাকী ভট্টাচার্য, যাকে অনেকে আবার প্যানিক ভট্টাচার্য বলেন, যিনি ফ্রান্সে রয়েছেন, পিনাকিকে কি এবার ফ্রান্স থেকে পালাতে হবে, বা ফ্রান্সে তার থাকার যে জায়গা, তিনি আছেন ঘাঁটি গেড়ে, তার সে জায়গাও কি হারাতে চলেছে? এই দুটো বিষয় মূলত আমি আজকের এই ভিডিওতে তুলে ধরব। পিনাকী ভট্টাচার্য, যার বিরুদ্ধে দু হাজার আট সালে ওষুধ কেলেঙ্কারি, অর্থাৎ এই পিনাকী ভট্টাচার্য নকল ওষুধ কেলেঙ্কারিতে তার নাম আসে পিনাকী ভট্টাচার্যের, যে নকল ওষুধ কেলেঙ্কারিতে দুশো উননব্বই জনের শিশুর মৃত্যু হয় দু হাজার আট সালে। বাংলাদেশে যে একটা ওষুধের কেলেঙ্কারি ঘটে, সেই কেলেঙ্কারিতে নাম আসে কিন্তু এই পিনাকী ভট্টাচার্যের। তিনি একজন চিকিৎসক, ব্যবসায়ী। তার বিরুদ্ধে অভিযোগ যে নকল ওষুধ তৈরিতে তার হাত রয়েছে, তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে দুশো উননব্বই জন শিশুর মৃত্যু হয়েছিল দু হাজার আট সালে। তারপর তো তিনি একটা সময় ফ্রান্সে চলে গিয়েছেন এবং ফ্রান্সে গিয়েও তিনি একের পর এক বাংলাদেশ সম্পর্কে উস্কানি দিয়ে চলেছেন, বাংলাদেশকে অস্থির করছেন। শেখ হাসিনার সরকার পতনে তার একটা উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে, এই ছাত্রদেরকে উস্কানি দিতে, প্রভোগ করতে এবং বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার জন্য যে মূল উৎসাহদাতা, মাস্টার প্ল্যান যার, তিনিই কিন্তু প্রভোগ করেছেন যে শেখ হাসিনা বক্তব্য দিচ্ছে যেহেতু পাঁচই ফেব্রুয়ারি, ওই দিনই বঙ্গবন্ধুর ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভেঙে দিতে হবে। এই ব্যক্তি, এই পিনাকী ভট্টাচার্য, যাকে প্যানিক ভট্টাচার্য বলছে, ফ্রান্সে রয়েছেন। তো তার বিরুদ্ধে এবার অনেক অভিযোগ জমা পড়ছে যে তিনি এইরকম দুশো উননব্বই জন শিশু মৃত্যুর জন্য দায়ী, উনি একজন অভিযুক্ত ব্যক্তি, তিনি বাংলাদেশে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার জন্য উস্কানি দেওয়া একজন ব্যক্তি, তার মতো ব্যক্তিকে যেন ফ্রান্সে জায়গা না দেওয়া হয় তাই জানিয়ে একাধিক ব্যক্তি আবেদন করছেন ফ্রান্সের সরকারের কাছে, ফ্রান্সের স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে।
আবার অন্যদিকে যদি ধরি এই Dr yunus, তিনি শান্তিতে নোবেল পেয়েছেন। এখন অনেকেই উদ্যোগ নিয়েছেন, আবেদন করছেন নোবেল কমিটির কাছে যে এই Dr yunus যিনি শান্তিতে নোবেল পেয়েছেন, অথচ বাংলাদেশে তিনি অশান্তি ক্রিয়েট করছেন, অশান্তির হোতা, তিনি জঙ্গিবাদকে প্রশ্রয় দিচ্ছেন, তিনি সন্ত্রাসবাদকে প্রশ্রয় দিচ্ছেন, স্বাভাবিকভাবেই তার যে নোবেল, শান্তির নোবেল কেড়ে নেওয়া হোক। এমনকি কিছুদিন আগে তিনি বিদেশে গিয়েছিলেন, সেখানে সরাসরি একজন সাংবাদিক তাকে প্রশ্ন করলেন যে আপনি শান্তিতে নোবেল পেয়েছেন, অথচ আপনার আমলেই যত অশান্তি হচ্ছে বাংলাদেশে, আপনি শান্তি রক্ষা করতে ব্যর্থ হয়েছেন। এই ধরনের অস্বস্তিকর প্রশ্ন ডক্টর ইউনূসকে সরাসরি করা হয়েছে। ডক্টর ইউনূসের কি নোবেল কেড়ে নেওয়া হবে? এখন অনেকেই বলছেন কেড়ে নেওয়া উচিত, তিনি যেভাবে বাংলাদেশটাকে অস্থির করেছেন, বাংলাদেশটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন, সেটা সময় এলে বোঝা যাবে। আবার পিনাকী ভট্টাচার্যের যে ফ্রান্স তাকে যেন আশ্রয় না দেয় সে আবেদন যারা করেছেন, ফ্রান্স সরকার কি করবে সেটাও বোঝা যাবে। যদি ফ্রান্স থেকে তাকে বিতাড়িত করা হয়, তার থাকার জায়গা মানে খুব মুশকিলে পড়ে যাবে। বিশ্বে এই মানে যেভাবে তিনি উপস্থাপন করেন, যেভাবে তিনি কথা বলেন, মানে কি করে বুঝি না যে মানুষ ইনার বক্তব্য শুনে কিভাবে উৎসাহিত হয় আর কিভাবে তাকে অনুসরণ করে। একের পর এক মুখের ভাষা খারাপ করবে, বক্তব্য দেওয়ার ধরনটাই যেন কেমন একটা মানে ভদ্রতার লেশমাত্র নেই। আরেকজন আছেন লন্ডনে বসে থেকে, মুখের ভাষা কি অকাট্য ভাষা, আর তারাই সবাই এই ছাত্রদেরকে, বাংলাদেশের সাধারণ জনগণকে উস্কানি দিচ্ছেন, বাংলাদেশটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন। অলরেডি অনেকটাই তারা সফল হয়েছেন এইভাবে উস্কানি দিয়ে দিয়ে। এবার আসি যে যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে বাংলাদেশের যে জনগণের জন্য ভারতের ভিসা আর স্বাভাবিক Dr yunus থাকাকালীন হবে না। কেন হবে না? ডক্টর ইউনূসের যে প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে যে তারা আর পাসপোর্ট করার ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন হবে না। আমরা ভারতীয়, আমাদের এখানে পাসপোর্ট করতে গেলে পুলিশ ভেরিফিকেশন হয়, অর্থাৎ তার মধ্যে কোনো তার সেই ব্যক্তির নামে কোনো ক্রিমিনাল কেস আছে কিনা, তার সেই ব্যক্তিটির মানে অন্যায় অপরাধ আছে কিনা দেখার জন্য পুলিশ ভেরিফিকেশন হয়, অর্থাৎ চোর গুন্ডা বদমাইশ কিনা, ক্রিমিনাল কিনা সেটা দেখতে হয় পুলিশকে। তারপরেই তো সে বিদেশে যাওয়ার ছাড়পত্র পাবে পাসপোর্ট করলে, কারণ একটা দেশ তো এমনি এমনি ভিসা দেবে না, সেই দেশের প্রশাসন সেই ব্যক্তির ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে কিনা দেখবে, জানবে, তারপর তো তাকে পাসপোর্ট দেবে, তারপরেই তো একটা দেশ ভিসা দেবে। কিন্তু এখন যদি এই পাসপোর্ট, যেটা Dr yunus বলছেন সহজ সরলীকরণ করে দেওয়া হলো, মানুষ যদি জন্ম কার্ড পেয়ে থাকতে পারে, ভেরিফিকেশান ছাড়া, পুলিশ ভেরিফিকেশান ছাড়া অন্যান্য কিছু পেতে পারে, পুলিশ ভেরিফিকেশান ছাড়া নাগরিক হতে পারে বাংলাদেশের একটি পুলিশ ভেরিফিকেশান ছাড়া, তাহলে কেন পাসপোর্ট পাবে না? ওনার যুক্তিই। কিন্তু জন্ম কার্ড নিয়ে বা অন্যান্য যে সার্টিফিকেটগুলো নিয়ে তো মানুষ সরাসরি অন্য দেশে যাওয়ার জন্য আবেদন করে না, ভিসার জন্য অ্যাপ্লাই করে না, করে কি? পাসপোর্ট পেলে তবেই অন্য দেশে যাওয়ার জন্য আবেদন করে। তো আপনার দেশ যদি পুলিশ ভেরিফিকেশন তুলে দেয়, তাহলে ভারত বা অন্যান্য উন্নত দেশগুলো কেন বাংলাদেশের নাগরিকদের ভিসা দেবে বলুন তো? এখন যে একবারে শুধুমাত্র অতি জরুরি চিকিৎসার জন্য যে ভিসাগুলো দেয়া হচ্ছে, সেগুলো তো দিতে ভারতের পরে দিতে চাইবে না। কেন দিতে চাইবে? আপনি পুলিশ ভেরিফিকেশন না করে চোর, গুন্ডা, বদমাইশ, ক্রিমিনাল, সন্ত্রাসী সবাইকে পাসপোর্ট দিয়ে দেবেন, তাহলে সেই লোকটি কেমন জানা যাবে না, তিনি দেশে চলে আসবেন ভিসা দিলে, এটা হয় কখনো? আপনি সরলই করছেন, কিন্তু কি সরলই করছেন? আচ্ছা, বাড়িতে মানুষ টাইট করে সিকিউরিটি করে প্রাচীর কেন করে বলুন তো? মানুষ নিয়ম শৃঙ্খলা কেমন কেন করে? নিয়ম শৃঙ্খলাতে একটু কঠিন হয় সত্য, কিন্তু সেই নিয়ম শৃঙ্খলার বলেই কিন্তু সমাজ, দেশ টিকে থাকে। আজকে সমাজের নিয়ম আছে বলেই, সমাজের শাসন আছে বলেই তো সমাজটা সুন্দরভাবে টিকে থাকে। আজকে ধরুন স্বাধীনতা দিয়ে দেওয়া হলো সমাজে, যে যা খুশি তাই করবে, সমাজটা কোন জায়গায় যাবে বলুন তো? অস্থির হয়ে যাবে না? যে যা খুশি তাই করবে না, স্বাধীন একবারে। তাহলে যে যার দোকানের মালপত্র লুটে পুটে নিয়ে আসবে, রাস্তায় মা বোনেরা চলতে পারবে? সবাই যে যার খুশি, যদি একবার স্বাধীনতা দেওয়া হয়, যা খুশি করে বেড়াও, অন্যায় বেঅন্যায় চলতে পারবে বলুন তো? সেই সমাজ ঠিক থাকবে? তো আপনি যদি পাসপোর্ট করছে একটা লোক বিদেশে যাবে, তার সম্পর্কে আপনি জানবেন না সে কেমন ব্যক্তি, তার ব্যাকগ্রাউন্ড কেমন, তার ক্রিমিনাল কেস আছে কিনা। আর এই না করে যদি আপনি পাসপোর্ট দিয়ে দেন পুলিশ ভেরিফিকেশন না করে, তাহলে কোনো দেশ আপনাদেরকে ভিসা দিতে চাইবে? এর ফলে কি হলো? বাংলাদেশের জনগণের ক্ষতি হলো। বাংলাদেশের জনগণ, আপনারা জেগে উঠুন, সচেতন হন। এই সুদখোর ইউনূস আপনাদের দেশটাকে ধ্বংস করে দেবে। একটা মানুষ নিয়ম শৃঙ্খলা কেন থাকে ভাই? ভালোর জন্য, সমাজের ভালোর জন্য, দেশের ভালোর জন্য। সারা দেশ পাসপোর্ট ভেরিফিকেশনের জন্য পুলিশ, মানে পাসপোর্ট করার জন্য পুলিশ ভেরিফিকেশন হয়। হ্যাঁ, সেখানে কিছু অনিয়ম হয় না, হয়। কিছু পুলিশ আছে তারা ওই মানে ঘুষ খায়, এটা বন্ধ করার দরকার। পুলিশ ভেরিফিকেশন করতে গেলে ঘুষ দিতে হয়, এই জিনিসটি সরকারের উদ্যোগ নিয়ে বন্ধ করা উচিত। কিন্তু পুলিশ ভেরিফিকেশনটাই তুলে দেওয়া হবে, ক্রিমিনাল কেস আছে কিনা দেখা হবে না, অন্যায় বেঅন্যায় এগুলো দেখা হবে না, এটা কেমন করা হয়? বাংলাদেশের জনগণ আপনারা সচেতন হন, নাহলে আপনার দেশটা কোন জায়গায় যাবে বুঝতে পারছেন? এরপরে ভারত কেন কোনো ভালো দেশ আপনাদেরকে ভিসা দিতে চাইবে না, এর ফলে সাধারণ জনগণের কিন্তু ক্ষতি হবে। এই চিকিৎসার জন্য যারা আসতে চান ভারতে, পড়াশোনার জন্য যারা আসতে চান, ক্ষতিগ্রস্ত তারা হবেন। তারা জেগে উঠুন, এই ইউনূসের বিরুদ্ধে জনমত গড়ে তুলুন, সচেতন হন, নাহলে হবে না।
বাংলাদেশটাকে ধ্বংস করে ফেলবে। এ তো ডক্টর ইউনূস তো ওনার যে গ্রামীণ ব্যাংক, তার তো সমস্ত ঋণ মুকুব করে নিয়েছেন, কর মুকুব করে নিয়েছেন, আগামী কয়েক বছরের জন্য কর ছাড় করে নিয়েছেন। তিনি এবার টুস করে চলে যাবেন, দেশটাকে ধ্বংস করে দিয়ে বিদেশে গিয়ে আরাম আয়েশ করবেন, সব কিছু নিজের সুবিধাগুলো করে নিয়েছেন। কিন্তু বাংলাদেশের জনগণ আপনারা কি করবেন একটু বুঝুন, জানুন আর একটু সচেতন হন। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের যে কোনো মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।